মায়া আর নীলা দুই যা তারা একই বাড়িতে সংসার করছে মায়া ছিল গ্রামের মেয়ে শান্ত পরিশ্রমী এবং খুব মিষ্টি স্বভাবের সে সবসময় ঘরের কাজ করতে ভালোবাসে এবং গ্রামের সবার সঙ্গে হাসি মুখে কথা বলে অন্যদিকে মায়ার ছোট যা নীলা একটু অহংকারী স্বভাবের সে সংসারের কাজ করতে পছন্দ করে না বরং সারাদিন শাশুড়ির সঙ্গে গল্প করেই সময় কাটায় এমনভাবেই এই দিন কাটতে থাকে দেখেছেন মা আপনার বড় বৌমা এখনো আমাদের চা দিয়ে গেল না এসব সে ইচ্ছা করে করে আমি কাজ করি না দেখে তার অনেক হিংসা হয় আপনি কেন তাকে কিছু বলেন না মা ওকে তো যতটুকু বলার আমি বলি ছোট বৌমা এর চাইতে আর কি বলবো আর তোমার সাথে কি তুলনা হয় তুমি কত শিক্ষিত আর ধনী বাড়ির মেয়ে তোমাকে দিয়ে কি এই সংসারের কাজ করানোর জন্য এই বাড়িতে এনেছি নাকি তুমি শুধু আমার সাথে বসে গল্প করবে আমি এখনই তাকে চা আনতে বলছি আপনাকে ডাকতে হবে না মা আমি চা নিয়ে চলে এসেছি এই নিন আপনাদের চা কি ব্যাপার আপা তুমি কি দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের কথা শুনলে নাকি তোমার কি এইটুকু শিক্ষাও নেই যে আড়াল থেকে অন্যদের কথা শুনতে হয় না অশিক্ষিত বলে কি এই সামান্য জ্ঞানটুকুও নেই নাকি নীলা তুমি এভাবে বলছ কেন আমি তোমাদের কোনো কথা শুনি নাই তোমার কথার মাঝে আমি চলে এসেছি এমনিতেই চা দিতে দেরি হয়ে গেছে তাই কাজ করতে করতে চলে আসলাম আর তোমরা কী বা কথা বলছিলে যে আমি শুনলে সমস্যা হবে দেখেছেন মা অন্যায় করে আবার আমার সাথে খারাপভাবে কথা বলছে এ বাড়িতে তো আমার কোনো সম্মানই নেই মা এমন হলে আমি না এসব তুমি বলছো এই গাইয়া অশিক্ষিত মেয়ের জন্য তুমি বাড়ি বাড়ি থেকে চলে যাবে এটা আমার আমি যেভাবে বলবো মায়াকে সেভাবেই চলতে হবে শোনো মায়া আমার ছোট বৌমার সাথে আর কখনো এমনভাবে কথা বলবে না সব সময় মাথা নিচু করে ভদ্রভাবে কথা বলবে ভুলে যেও না তুমি অশিক্ষিত ও গরিব ঘরের মেয়ে তাই ছোট বৌমার সাথে লাগতে এসো না নিয়ে তোমার চা চা আমরা এখন খাবো না এই কথা শুনে মায়া অনেক কষ্ট পায় আর সে সেখান থেকে থেকে চলে যায় আমি বাড়িতে আর কষ্ট সহ্য করব সব সময় অপমানিত হতে হয় আজ গরিব ঘরের মেয়ে বলে অন্যরা ছোট করে কথা বলে আমরা গরিবরা কি মানুষ না আমাদের কি মন বলে কিছু নেই নাকি হে বিধাতা আমাকে ধৈর্য দাও আমি যেন সব কিছু মোকাবেলা করে সংসার করতে পারি এমন ভাবে মায়া কান্না করতে থাকে সংসারের সমস্ত কাজ করার পরেও তাকে প্রতিনিয়ত অপমানিত হতে হয় কিন্তু সে কষ্ট পেলেও সেগুলো লুকিয়ে রেখে সংসার করে কি গো মা কি করছো আহারে এত সকাল করে ঘুম থেকে উঠতে হয় তোমার এই তো ঘরগুলো একটু পরিষ্কার করছিলাম কাকিমা আমাকে তো সকাল করে ঘুম থেকে উঠতেই হবে আমি যে এবারের বড় বউ আমার দায়িত্বটা অনেক বেশি সব কাজ করে আমাকে আবার রান্না বসাতে হবে তা কাকিমা আপনি হঠাৎ এত সকালে আমাদের বাড়িতে কোনো কিছু কি হয়েছে না গো বৌমা এমনিতেই একটু হাঁটতে বের হয়েছি শরীরটা বেশি ভালো নেই তাই ডাক্তার সকালে হাঁটতে বলেছে তোমার ছোট যা কোথায় সে কি এখনো ঘুম থেকে ওঠে না কাকিমা নীলা এখনো ঘুম থেকে ওঠে নাই আসলে ও তো ছোট তাই আমি সকালের কাজগুলো করি বিকেলবেলা নীলা আমাকে কাজে সাহায্য করে আপনি ভিতরে আসেন এক কাপ চা খেয়ে যান না না আমি চা খাবো না তোমাকে যত দেখি ততই অবাক হয়ে যাই এত ভালো মেয়ে কি করে এ বাড়ির বউ হল তোমার মতো মেয়ের তো রাজরানী হওয়ার কথা তোমার যেমন মিষ্টি ব্যবহার তেমনি অন্যকে ভালোবাসতে জানো কিন্তু এই বাড়ির লোকেরা তো তোমাকে সম্মান করে না তারপরেও তাদের বিরুদ্ধে কখনো অন্যের কাছে বদনাম করো না তুমি সুখী হও মা তোমার জন্য অনেক দোয়া করি যাই হোক আমি এবার আসি বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারছি না আপনারা আমার জন্য দোয়া করবেন কাকিমা বিধাতা যেন আমাকে ধৈর্য দেন আমি যেন এবারের সবার মন একদিন জয় করতে পারি আর আপনিও ভালো থাকবেন আমিও যাই রান্না বসাতে হবে এই বলে মায়া সেখান থেকে চলে যায় আর রান্নাঘরে গিয়ে রান্না করতে থাকে আপা আজকে না আমার শরীরটা অনেক খারাপ লাগছে রাহুল ঘুম থেকে উঠলে আমার বিছানাটা একটু গুছিয়ে দিও তো আর বেশ কিছু জামা জমে আছে সেগুলো পরিষ্কার করতে হবে কিন্তু নীলা আমি তোমার বিছানা গোছালে কেমন যেন দেখা যায় না তুমি এই কাজটা করে নাও আমি তোমার কাপড়গুলো ধুয়ে দিচ্ছি বিছানা গোছালে কি হবে তুমি এমনভাবে বলছো আমি মনে হয় আমার জুতো পরিষ্কার করতে বলেছি বেশি কথা না বলে কাজগুলো করে ফেলো আর মা তোমাকে কি বলেছে সেটা কি ভুলে গেছো নাকি একদম আমার মুখে মুখে কথা বলবে না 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 নীলা আমি ওভাবে বলতে চাইনি ঠিক আছে রাহুল ঘুম থেকে উঠলে আমি সব কাজ করে দেব তুমি যাও ফ্রেশ হয়ে আসো আমি তোমাকে চা দিচ্ছি এই কথা শুনে নীলা চলে যায় আর বেশ কিছুক্ষণ পর রাহুল অফিসে চলে গেলে মায়া নীলার ঘর গুছিয়ে দেয় আর তার জামা কাপড়গুলো ধুয়ে দেয় এমনভাবে নীলা ধীরে ধীরে আরো বেশি করে মায়াকে অপমান করতে শুরু করে এমনই একদিন কি হয়েছে তোমার মায়া কিছুদিন হলো দেখছি তুমি কেমন যেন মন খারাপ করে থাকো সব সময় না না তেমন কিছু না আসলে আমার খুব মায়ের কথা মনে পড়ছে আচ্ছা আমি কিছুদিনের জন্য মায়ের বাড়ি থেকে ঘুরে আসি ওখান থেকে আসলে হয়তো আমার একটু ভালো লাগবে তা ঠিক আছে কিন্তু আমি বললেই তো হবে না তুমি মাকে গিয়ে বলো যদি মা তোমাকে যেতে দেয় তাহলে গিয়ে ঘুরে আসো আমার কোনো সমস্যা নেই আমি জানি তুমি এমন কথাই বলবে তাই আমি আগে মাকেই বলেছি কিন্তু মা আমাকে যেতে দেবে না বলছে আমি চলে গেলে সংসারের কাজ কে করবে এই নিয়ে ভাবছে আচ্ছা আমি কি শুধু এই সংসারের কাজ করার জন্যই বাড়িতে এসেছি আমার কি কোনো শখ নেই নিজের আরাম নেই আমারও তো ইচ্ছা করে মায়ের কাছে গিয়ে কিছুদিন থাকতে তুমি একটু মাকে বলো না আমাকে যেন যেতে দেয় অল্প কিছু দিনের জন্য না হয় নীলা কাজগুলো করবে দেখো মায়া তুমি তো জানোই আমি আমার মায়ের কথার উপরে কোনো কথা বলি না মা যেহেতু না করেছে আমার আর কিছু করার নেই তুমি বরং তোমার মাকেই আসতে বলো তোমাকে দেখে যাবে আমি এখন আসি আমার কাজ আছে কি আর করার আমার ভাগ্যে এটা লেখা ছিল তাই হয়তো এমন হচ্ছে কষ্ট পেয়ে লাভ নেই বিধাতা যা করে ভালোর জন্যই করে আমার ভাগ্যে হয়তো মায়ের বাড়ি গিয়ে একটু আরাম করার কপাল নেই এরকম ভাবে বেশ কয়েক মাস কেটে যায় আর মায়া গর্ভবতী হয় এই কারণে মায়া অনেক খুশি ছিল কিন্তু সে গর্ভবতী হওয়ার পরেও রহিমা বেগম তাকে দিয়ে সংসারের সমস্ত কাজ করায় তবুও সে তার শিক্ষিত ধনে বাড়ির মেয়ে নীলাকে দিয়ে কোনো কাজ করায় না এমনভাবে ভাবে আরো কয়েক মাস কেটে যায় আর মায়া একটা পুত্র সন্তানের জন্ম দেয় সে তার ছেলেকে নিয়ে খুব খুশিতে দিন পার করতে থাকে মা আমি চাকটি পেয়ে গেছি তো এখন আমার শহরে গিয়ে থাকতে হবে এখান থেকে তো প্রতিদিন যাওয়া সম্ভব না আপনার ছেলেকে বলেছি খুব তাড়াতাড়ি শহরে একটা বাড়ি ভাড়া করতে আপনার কোনো আপত্তি নেই তো মা কি বলছো ছোট বৌমা আমার কেন আপত্তি থাকবে তুমি শহরে গিয়ে চাকরি করবে এটা তো অনেক খুশির খবর আমি অন্যদের গর্ব করে বলবো যে আমার ছোট বৌমা চাকরি করে এটা অনেক গর্বের বিষয় আমার কাছে আমি জানতাম মা আপনি এমন কথাই বলবেন আপনার মতো শাশুড়ি পেয়ে আমার জীবন ধন্য যাই হোক আমি তাহলে এবার আসি সবকিছু ধীরে ধীরে গুছিয়ে নিতে হবে রোহানকে এভাবে শুয়ে রেখে কি করে কাজ করব ঘুম থেকে উঠে গেলে তো অনেক কান্না করবে আমি কাজে ব্যস্ত থাকলে তো শুনতেও পারবো না আমি বরং রোহানকে মায়ের কাছে রেখে আসি তাহলে নিশ্চিন্তে কাজ করতে পারবো এই বলে মায়া তার ছেলেকে কোলে নিয়ে শাশুড়ির ঘরে যায় মা বাবুকে একটু আপনার কাছে রাখেন আমি রান্না করতে যাব ও ঘুম থেকে উঠলে অনেক কান্না করে তো তাই একা ঘরে রাখা যাবে না তোমার এসব ঢং দেখে বাঁচি না আমরা কি ছেলে মেয়ে মানুষ করি নাই নাকি আমাদের তো অন্যের উপর ভরসা করে ছেলেকে রাখতে হয় নাই নিজে কোলে করেই সংসারের কাজ করেছি তোমার তো তেমন কাজ করতে হয়ই না আমাদের সময় কত রকম কাজ ছিল জানো সেসব শুনলে মাথা ঘুরে যাবে তোমাদের আমি কাউকে এখন রাখতে পারবো না ছোট বাচ্চা বিছানা ভিজিয়ে ফেলবে মা আগেকার দিনগুলো তো চলে গেছে এখন তো কেউ সেভাবে কাজ করে না আর আমি বাবুকে নিয়ে কাজ করলে তো ওর সমস্যা হবে এতটুকু বাচ্চাকে কি আগুনের কাছে নিয়ে যাওয়া উচিত হবে বলেন মা তোমার বাচ্চা তুমি বুঝে নাও কি করবে সেটা তোমার ব্যাপার কিন্তু সময় মতো আমার খাবার চাই আর শোনো ছেলে সন্তান জন্ম বলে এত বড় কিছু হয়ে যাওনি তাই সাহসটা একটু কমাও এ বাড়িতে আরো বাচ্চা আসবে সেটা হলো আমার ছোট বৌমা আর রাহুলের সন্তান আপনি যেভাবে কথা বলছেন সেভাবে আমি কখনোই কিছু ভাবি না আমার সন্তান হোক আর নীলার সন্তান সবাই আমার কাছে সমান আমি আপনার কথা বুঝে গেছি মা রোহানকে রাখতে হবে না আপনার আর কখনো ওকে আপনার কাছে না এই এই বলে চলে যায় বড্ড সাহস বেড়ে গেছে ছেলে সন্তান জন্ম দিয়ে নিজেকে খুব বড় মনে করে দেখবো এই পাওয়ার কতদিন থাকে গরিবের মেয়ের আবার অহংকার কত এভাবেই রহিমা বেগম নানা কথা ভাবতে থাকে বেশ কিছুদিন পর নীলা আর রাহুল শহরে চলে যায় আর তারা সেখানে খুব আনন্দ করে জীবন কাটাতে থাকে অন্যদিকে মায়া তার ছেলেকে নিয়ে খুব কষ্ট করে সংসারের কাজ করে কখনোই তার শাশুড়ি কোনো কাজে সাহায্য করে না নীলা তুমি ভালো আছো তো এতদিন পরে কেন এলে তুমি বাড়ি থেকে যাওয়ার পর থেকে আমার আর ভালো লাগে না মা সব সময় তোমার কথা বলে আমি খুব ভালো আছি আর এটাও জানি যে মা আমাকে খুব মিস করে কিন্তু কি বলতো আমি একজন শিক্ষিত মেয়ে চাকরি না করে তো তোমার মতো সংসারের কাজ করতে পারি না এসব আমাকে মানায় না বুঝেছ তাই যাই হোক আমাকে চাকরি করতেই হবে হ্যাঁ সেটা তুমি ঠিক বলেছ কিন্তু শুধু কি চাকরি নিয়েই ভাববে রোহানের ভাই বা বোনকে আনবে কবে মা সেদিন তোমার কথা বলছিল মায়েরও খুব শখ তোমাদের ছেলে বা মেয়ে দেখা বেশি দেরি করো না খুব তাড়াতাড়ি একটা বাবু নিয়ে নাও এসব তুমি কি বলছো আপা তোমার কি মাথা খারাপ হয়ে গেছে সবে মাত্র আমি নতুন জীবনে পা দিলাম আমার এখনো অনেক পথ চলা বাকি জীবনটা তো এনজয়ই করলাম না এখনই বাচ্চা নিবো কখনোই না আমি তো তোমার মতো অশিক্ষিত গাইয়া নই যে বিয়ের এক বছর যাওয়ার আগেই বাচ্চা হয়ে যাবে তোমার এটা ভুল ধারণা নিলা বাচ্চার মা হয়ে গেলেই যে সে অশিক্ষিত গাইয়া হয়ে যায় তা কিন্তু না বাচ্চা হওয়ার পরও অনেকে চাকরি করে পড়াশোনা করে জীবনে খুব দরকার নীলা এটা না থাকলে জীবনটাই মনে হয় আর এখন তো শুধু সমস্যা তাই দেরি করা উচিত নয় কোনটা উচিত আর কোনটা উচিত নয় সেটা কি এখন তোমার কাছ থেকে আমাকে শিখতে হবে আমার পার্সোনাল বিষয়ে তুমি একদম কথা বলতে আসবে না আমার যখন বাচ্চার প্রয়োজন হবে তখন নিব তুমি এবার এখান থেকে যাও তো তোমার সাথে একদম কথা বলতে ইচ্ছা করছে না এই কথা শুনে মায়া অপমানিত হয়ে সেখান থেকে চলে যায় বেশ কিছুদিন নীলা শ্বশুর বাড়িতে আবারও শহরের বাড়িতে চাই কি রে নীলা কি সমস্যা হঠাৎ করে আমাকে ডাকলি যে কোনো জরুরি কথা বলবি নাকি হ্যাঁ বলছি তুই তো আমার ব্যাপারে জানিস আমার সন্তান হচ্ছে না অনেক দিন হলো নিতে চাচ্ছি কিন্তু কিছুতেই ফল পাচ্ছি না কেন এমন হচ্ছে বলতো তুই ওপরওয়ালাকে ডাক ডাক্তারদের এখন আর কিছুই করার নেই নীলা তোর বা ভাইয়ার কোনো সমস্যা ধরা পড়েনি তাহলে চিকিৎসা দিব বল আমি খুব ভালোভাবে তোদের রিপোর্ট দেখেছি কোনো সমস্যা নেই তোদের আসলে এত করা উচিত হয়নি লেট এখন তো সময় ভালো না নিজেদের জীবনযাপন করার সিস্টেমটাও অন্যরকম যাই হোক এত চিন্তা করিস না বিধাতা যা করেন ভালোর জন্যই করেন ওপরওয়ালার কাছে চা দেখবি হবে জানি না কি হবে আমার খুব ভয় হয় রে আজ বুঝতে পারছি সন্তান কতটা মূল্যবান জানিস আগে এসব বুঝতাম না ভেবেছিলাম নিজেরা চাইলেই হবে কিন্তু সহজ না আজ আমার খুব খারাপ লাগছে নিজের রাগ হচ্ছে কেন যে আগে মা হতে নীলা কষ্ট পায় আর মায়ার কথা ভাবতে থাকে এমন ভাবে বেশ কিছুদিন যাওয়ার পর নীলা তার শ্বশুর বাড়িতে আসে কি ব্যাপার ছোট বৌমা তোমাকে এমন শুক্ল লাগছে কেন আমাদের বাড়িতে কি নতুন অতিথি আসবে নাকি অনেক দিন হলো অপেক্ষায় আছি এবার একটা খুশির খবর দাও বৌমা না মা আমার কিছু হয়নি এমনিতেই এমন লাগছে আচ্ছা মা আপনার যে হাঁটুর ব্যথা ছিল সেটা কমেছে কি আপনাকে নিয়ে অনেক চিন্তা হয় কিন্তু কাজের জন্য আসতে পারি না অনেকটাই কমে গেছে মা আমাকে প্রতিদিন তেল মালিশ করে দেয় মেয়েটার হাতে জাদু আছে এই হাঁটুর ব্যথার জন্য যে কত কষ্ট করেছি এভাবেই নীলা তার শাশুড়ির কথা এড়িয়ে যায় কিছুক্ষণ পর সে ঘরে গিয়ে অনেক কান্না করতে থাকে নীলা তোমার কি হয়েছে কেন এভাবে কান্না করছো আমি তো তোমার বোনের মতো আমাকে তুমি সব কিছু বলতে পারো আপা আমাকে তুমি ক্ষমা করে দাও হয়তো তোমার সাথে অন্যায় করার জন্যই আজ আমার এই অবস্থা তুমি বলেছিলে না যে তাড়াতাড়ি বাচ্চা নিতে সেদিন আমি তোমাকে কত অপমান করলাম আজ আমি বুঝতে পারছি তোমার ওই কথার কতটা মূল্য আমার সন্তান হচ্ছে না আপা আমি হয়তো সারা জীবন নিঃসন্তান হয়ে থাকব। হয়তো এটাই আমার পাপের শাস্তি নীলা তুমি ভেঙে পড়ো না এমন করলে তো মা রাহুল আরও বেশি কষ্ট পাবে মেধাতার কাছে যাও দেখবে একদিন ঠিক হবে আর তোমার কোনো দোষ নেই আসলে আমার কপাল খারাপ গরিবের মেয়ে আমি তোমার সাথে আমার কোনো তুলনা হয় না মা তো তোমাকে আমার থেকে বেশি ভালোবাসবেই তাই সব সময় তোমাকে আগলে রেখেছে আর তুমি মায়ের কথা মতোই চলেছ সবার কপালে শাশুড়ির ভালোবাসা থাকে না তুমি খুব ভাগ্যবতী যে শাশুড়ির ভালোবাসা পেয়েছ কোনো চিন্তা করো না তুমি আর রাহুলকে বলো ভালো ডাক্তার দেখাতে তুমিও মা হবে একদিন তুমি সব কিছু কত সহজভাবে নিলে কিন্তু আমি তোমার মতো করে বুঝতেও পারি না বলতেও পারি না আসলে তুমি অতুলনীয় তোমার সাথে আমার কোনো তুলনা হয় না আজ বুঝতে পেরেছি শুধু শিক্ষিত হলেই ভালো মানুষ হওয়া যায় না তুমি এই সংসারটাকে আগলে রেখেছ প্রথম থেকেই তোমাকে নানাভাবে আমি অপমান করেছি আমাকে তুমি ক্ষমা ক্ষমা করে দিও আপা কাছে চাই অন্যদিকে এভাবেই মায়ার দরজার আড়াল থেকে তাদের সমস্ত কথা রহিমা বেগম শুনে ফেলে আর সেও নিজের ভুল বুঝতে পারে বড় বৌমা আসলে আমারই ভুল ছিল আমি দুই বৌমাকে এক চোখে দেখতে পারিনি তুমি সারাদিন এত কাজ করো কিন্তু তার প্রতিদান শুধু অপমানিত হয়েছে। আজ আমি যতটুকু ভালো আছি শুধু তোমার জন্য তবুও কখনো তোমাকে বলি নাই এমন শাশুড়ি যেন আর কারো না হয় না না মা আপনি এমনভাবে বলবেন না আপনি আজ প্রথম আমাকে বৌমা বলে ডাকলেন এতেই আমি অনেক খুশি কিন্তু আমাকে নিয়ে আর না ভেবে এখন নীলাকে বোঝাতে হবে ওকে ভালো ডাক্তার দেখাতে হবে আর নীলা তোমার সন্তান নেই তো কি হয়েছে আমার সন্তান কি তোমার সন্তান হতে পারবে না যদি কখনো তোমার সন্তান না হয় তুমি কি রোহানকে সন্তান হিসেবে মানুষ করতে পারবে না বলো এমন ভাবে নীলা আর বেগম নিজের ভুল বুঝতে পারে আর বারবার মায়ার কাছে ক্ষমা চায় এরপর থেকে মায়া আর নীলা একসাথে সংসারের কাজ করে আর নীলা রোহানকে নিজের সন্তানের মতো করে বড় করতে থাকে